বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? সবাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
হ্যাঁ, এখন কি করব আমরা?
পড়ালেখা করবো।
হ্যাঁ, পড়ালেখা করব।
আমরা পড়ালেখা করব।
হুম হুম। Rain rain go away,
Rain, rain, go away.
come again another day, little Johnny wants to play,
Come again another day. Little Johnny play.
rain rain go away.
Rain, rain, go away.
সুন্দর, দেখি সরো।
আমারটা না, আমারটা সুন্দর না?
হুম, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আমারটাও
এখন আমরা পড়বো ফুলের নাম, বুঝছো? বলো water lily.
Water lily.
Water lily মানে শাপলা।
ওয়াটার লিলি মানে শাপলা।
রোজ, রোজ মানে গোলাপ।
রোজ। রোজ মানে গোলাপ।
তারপরে বলো মেরিগোল্ড।
মেরিগোল্ড।
মেরিগোল্ড মানে গাধা।
মেরিগোল্ড মানে গাধা।
কদম্ব,
কদম।
কদম্ব মানে কদম।
কদম মানে কদম।
তারপরে বলো সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার মানে
সানফ্লাওয়ার মানে সূর্যমুখী।
সূর্যমুখী। বইতে হাত দাও, বইয়ে হাত দাও। হ্যাঁ, এই যে এইটা, এই যে এইটা, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী,
সূর্যমুখী। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী।
সূর্যমুখী। হ্যাঁ, তারপরে বলো China rose.
China rose. China rose.
China rose মানে জবা।
China rose মানে জবা।
জ্যাসমিন, জ্যাসমিন মানে জুই।
জেসমিন। জেসমিন মানে জুঁই।
তারপরে বলো লোটাস।
লোটাস।
লোটাস মানে পদ্ম।
লোটাস মানে পদ্ম।
হুম, এবার বলবো ফলের নাম। হুম, বলো জ্যাকফ্রুট।
জাকফ্রুট।
জ্যাকফ্রুট মানে কাঁঠাল।
জ্যাকফ্রুট মানে কাঁঠাল।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম।
ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম।
ব্যানানা, ব্যানানা মানে কলা।
বানানা। বানানা মানে কলা।
অ্যাপেল,
অ্যাপেল। অ্যাপেল।
অ্যাপেল মানে আপেল।
অ্যাপেল মানে আপেল।
গোয়াভা, আজকা বলো গোয়াভা মানে
গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা।
পেয়ারা। তারপর বলো কোকোনাট।
কোকোনাট।
কোকোনাট মানে নারিকেল।
কোকোনাট মানে নারিকেল।
তারপর বলো অরেঞ্জ।
অরেঞ্জ।
অরেঞ্জ মানে কমলা।
অরেঞ্জ মানে কমলা।
তারপর বলো লিচি।
লিচি।
লিচি মানে লিচু।
লিচি মানে লিচু।
হুম, thank you. এটা বলো, এ হাত দিবা, হ্যাঁ। বলো A B C D E F G H I J K, L, এইটা এল, হ্যাঁ, L, M, N, O, P, Q, R,
A B C D E F G H I J K L L M N O P Q R
S, T, U, V, W, X, Y, Z.
S T U V W X Y Z.
হ্যাঁ, হয়েছে হয়েছে, এটা হয়েছে। এখন আমরা কি শিখবো? আলিফ বা তাসা শিখবো। হ্যাঁ,
আমি আলিফ শুধু পড়াতেই পারি।
হুম, বলো। আলিফ, বা, তা,
আলিফ বা। না না, আমার এখানে হাত দিতে দিচ্ছে না, সরা।
দাও দাও, সা, জিম, হা, খ, দাল, জাল।
সা জি জি দাল।
পা গুছাও আবু, পা বাবু দাও, পা বাবু দাও।
আমার পাও লাগতেছে না, শুধু পাও।
হ্যাঁ, জাল, র, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
জা র ঝা সিন শিন ওয়া দুয়া তো জুয়া আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
হুম, thank you, ধন্যবাদ। এবার সুন্দর করে এক জায়গায় বসো তো দুইজন, কাছাকাছি বসো।
ওইগুলো পড়াবো না,
হ্যাঁ, পড়াবো।
রঙেরটা আগে পড়াতে আমার
এটা পড়বা?
এটাই ভালো।
তোমরা তো বই ছিঁড়ে একেবারে খেয়ে ফেলছো অর্ধেক। দেখি, বলো ফাদার।
ফাদার।
ফাদার মানে পিতা।
ফাদার মানে পিতা।
মাদার, মাদার মানে মা।
মাদার। মাদার মানে মা।
ব্রাদার, ব্রাদার মানে ভাই।
মিনাদার। মিনাদার মানে ভাই।
সিস্টার, সিস্টার মানে বোন।
সিস্টার। সিস্টার মানে বোন।
গ্র্যান্ড মাদার
গ্র্যান্ডমাদার মানে নানি, দাদি।
মানে নানি, দাদি। আন্ট, আন্ট মানে চাচি, কাকি, ফুপু।
আন্ট। আন্ট মানে চাচি, কাকি, কাকি, ফুফু।
আব্বু তুমি আরো ছিঁড়তেছো। আচ্ছা, পড়ালেখা শেষ। এখন একটা কথা বলো, তোমরা কি কবিতা পারো?
হ্যাঁ।
পিছনে একটু সরে বসো আব্বু, আতিকার কাছাকাছি বসো। হ্যাঁ, হয়েছে। কি কবিতা পারো?
ফল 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 আ।
এই ওইটা কি কবিতা?
এখানে এখানে।
এই শোনো, কবিতা কি শুনবা? আয় আয় চাঁদ মামা পারো? এটা রাখো। আয় আয় চাঁদ মামা পারো? বলো তো।
আচ্ছা, আই দাঁত মামা টিপ দিয়ে দা, টিপ দিয়ে দা, আই চাঁদের কপালে চাঁদ, চাঁদের কপালে একটা টিপ দিয়ে যা, দুধ খা।
হুম, চাঁদের কপালে। একজন একজন করে বলো, তুমি বলো। চাঁদের কপালে চাঁদ
চাঁদের কপালে চাঁদ
টিপ দিয়ে যা, ধান ভানলে
টিপ দিয়ে যা, ধান ভাঙলে কুড়ো দেবো, মাছ কুটলে কুড়ো মাছ কুটলে মুড়ো দেবো, কালো গরুর বাটি দেবো, দুধ দেবো, কালো দুধ খাওয়ার দুধ বাটি দেবো, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, টিপ দিয়ে যা, টিপ দিয়ে যা।
মাছ কুটলে মুড়ো দেব, মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। হুম, সুন্দর হয়েছে।
আমি।